আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আসলে সবসময় তো ভিডিও নিয়ে আসি, আজকে একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে আসলাম, কারণ আজকে হচ্ছে শুক্রবার। সো আজকে আমাদের আজকে কিছুক্ষণ পরে আমাদের আমরা আমাদের শপে শপ অফ করে দিব, মানে ঈদের ছুটি শুরু আগামীকাল থেকে ইনশাল্লাহ, মানে আজকের পর থেকে ঈদের ছুটি শুরু। যে রেগুলার আপনার জন্য ভিডিও নিয়ে আসি, ঈদ যেহেতু চলে আসছে, আমরা একটু আগেই ছুটি, কারণ কুরবানি ঈদ এখন ওরকমই নাই। সো সো যারা যারা প্রোডাক্ট অর্ডার করছেন লাস্ট টাইমে, আপনাদের সমস্ত প্রোডাক্ট আমরা কুরিয়ারে দিয়ে দিয়েছি, আমরা আপনারা টাইমলি পেয়ে যাবেন। যারা সুন্দরবনের অ্যাড্রেস দিয়েছেন সুন্দরবন থেকে নিয়ে নেবেন, সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিয়ে নেবেন। আর যারা হোম ডেলিভারি দিয়েছেন স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা দিয়েছি, আপনাদেরকে ফোন দিলে একটু কাইন্ডলি কল রিসিভ করে পার্সেলগুলো রিসিভ করে নেবেন, ঠিক আছে? সো আজকে আর আমরা ড্রেসের ভিডিও দিব না, কারণ যেহেতু ভিডিও ইনশাল্লাহ ঈদের পরে আসবে। আমরা অনেক ভিডিও দিই, যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যেটা বলছিলাম, একটু কষ্ট করে আপনারা পার্সেলগুলো নিয়ে নেবেন। আর হচ্ছে আমরা যেহেতু আজকে থেকে বন্ধ, আগামী একুশ ছাব্বিশ তারিখ আমরা আমাদের শপ খুলবো, শোরুম খুলবো ছাব্বিশ তারিখ, কারণ মার্কেটই খুলবো ছাব্বিশ তারিখ, ছাব্বিশ অথবা সাতাশ তারিখ আমরা শোরুম খুলবো ইনশাল্লাহ। আর হচ্ছে আপনার এই কয়েকদিন আপনারা যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, এই নাম্বারগুলো অফ থাকবে, কারণ যারা মডারেটর আছেন তারা সবাই থাকবে ছুটি, ঈদের ছুটি থাকবে ছাব্বিশ তারিখ পর্যন্ত, মানে পঁচিশ তারিখ পর্যন্ত, পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত ছুটি থাকবে। সো এই কয়েকদিন কিন্তু ফোন দিলে বা মেসেজ দিলে আপনারা রিপ্লাই পাবেন না, বাট দিয়ে রাখবেন। আর যাদের অনলাইনে অর্ডার করবেন বা কোনো ড্রেস নেবেন পছন্দ হলে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ দিয়ে রাখতে পারেন। মেসেজ দিয়ে রাখলে অবশ্যই আপনারা এগুলার রিপ্লাই ইনশাল্লাহ ঈদের পরে পাবেন। যদি কোনো ড্রেস নেন আপনারা ঈদের পরে ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করে পাঠাবো। আর যদি কোনো প্রবলেমও থাকে সেটাও আপনি মেসেজ দিয়ে রাখবেন, আমরা ঈদের পরে এসে ইনশাল্লাহ সলভ করবো। এখন ফোন দিলে বা মেসেজ দিলে কেউ রিপ্লাই দেওয়ার মতো কেউ নাই, সবাই ছুটি। এই আজকে থেকে শুরু করে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু সবার ছুটি। সো এখন আপনি যদি কমেন্টস করেন, মেসেজ ফোন ধরেন না কেন, মেসেজ রিপ্লাই দেন না কেন, তাহলে কিন্তু হবে না, বিষয়টা বুঝতে পারছেন? সো এই জন্য আপনারা এই কাজগুলো একটু করবেন না, আমি আগেই সব জানাই দিলাম ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকেন, আপনাদের সহযোগিতায় আপনাদের সাপোর্টে কিন্তু কাপড় বিডি ইনশাল্লাহ ডে বাই ডে আগায় যাচ্ছে, শুধু আপনাদের ভালোবাসায়। সো আপনাদের জন্য ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সবসময় ভালো ভালো ড্রেস নিয়ে আসার জন্য, ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসার জন্য, নতুন নতুন ড্রেস সবচেয়ে কম দামে দেওয়ার জন্য। সবসময় কাপড় বিডি আপনাদের জন্য এই কাজগুলো করবে, সবসময় সাথে থাকবেন, ভালোবাসবেন ইনশাল্লাহ। আর হচ্ছে সবার ঈদটা ভালো কাটুক, সবাই ভালোভাবে ঈদ করবেন, বাড়িতে যাবেন, যে যে বাড়িতে যাবেন সাবধানে যাবেন, সুন্দরভাবে যাবেন, এবং হচ্ছে ফ্যামিলি নিয়ে খুব সুন্দরভাবে ঈদ করবেন সবাই। আমরা হাসি খুশিভাবে সবার সাথে মিলেমিশে ঈদ করি সবাই। সবাই ভালো থাকেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিও শেষ করব। নিরাপদে যাবেন, সুন্দরভাবে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।